কর্মটারে ছোট করে কোনোদিনই দেখবেন না।
আসলে।
আল্লাহ কর্মের লেগে যেহেতু হাত পা দিচ্ছে, সে হাত পা ক্ষয় করে কাজ করতেছে, কাজ করে আমগরে কষ্ট করে খাওয়াইতেছে, কারোর সাথে বাটপারি করে খাওয়ায় না।
আপনি আপনার স্বামীকে সেই রিস্ক থেকে রক্ষা করছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
যদি এরকমটা হয়ে থাকে, এটা তো আমরা জানি না আসলে।
আপনি যেহেতু বলছেন এটা অবশ্যই।
না, যেহেতু আমাদের ইসলামে চারটা বিয়ে করা করা জায়েজ দিছে, যেহেতু যদি সমানভাবে টেক কেয়ার করতে পারেন, তো এখন কিসের কারণে একটা নারী, মানে এই যে আপনারা কিছুক্ষণ আগে বলছিলেন যে ওই টাইমের জন্য শুধু এছাড়া কিন্তু অ্যাসিস্ট্যান্ট হিসেবে অনেক কাজ হয় বা একটা সংসারে ভালো মন্দ কাজ করা যায়।
হুম। হুম। হ্যাঁ।
আসলে
আজকে যদি দুইটা বোন থাকতো, ধরেন আজকে ওর বাসায় ওর বোন বেড়াইতেই তো এক মাস ছয় মাস থাকতো, ও মাইনে নিত না, ওর মা আসতো, ও মাইনে নিত না। এখন আমি ওর বাসায় থাকতাছি, ও ওর বোনের মতো যদি দেখে, যে কোনো মেয়ে যদি তার সতীনটারে তার বোনের মতো দেখে যে না ওইটাই তো, তুমি তো আমার দেহ, এটাকে আমি জীবন অস্বীকার করতে পারবো?
আমি দেই না। <chuckles>
মানে যদি দেখে যে না ও আমার বোন, আমার যদি আজকে একটা বোন থাকতো আমি কি দেখতাম না?
হুম।
বোনের মতো দেখলেই কিন্তু মানে বোনের মতোই লাগবো। এখন যদি আমি ওই যে পর পর দেখি যে না ওই কেউ না, ওই কেডা, ওরে তো চিনি না জানি না, হ্যাঁ এরকমটা যদি আমি ফিল করে, এটা যদি আমি ফিল করি তাইলে কিন্তু মানে নিজের মধ্যে হিংসাটা জন্ম নিবে।
হুম।
যখন আমি মনে করবো না ওই আমার সব, ও আমার লাগে এত বড় একটা স্যাক্রিফাইস করছে, আমি যেটা ফিল করি সবসময় যে না একটা মেয়ে ওই যেটা সমাজের আট দশটা মেয়ে পারতাছে না, কিন্তু ও পারছে, ও আমার লেগে এত বড় একটা ত্যাগ করছে, ওর লাগে আমার জীবন দিতে আমার দ্বিধাবোধ নাই, ওর লাগে আমার জীবনও দিতে পারবো। আমার ফ্যামিলির ডাইরেক্ট কইছে তোমরা কেউ না আমার, ওই আমার সব, আমি মরলেও ওর সাথে মরবো, বাঁচলেও ওর সাথে বাঁচবো। আমার ফ্যামিলি ডাইরেক্ট বলে দিচ্ছি, তাদের সাথে আমার অনেক ঝামেলা।
প্রিয় দর্শক দেখেন, অনেক সময় বলে স্বামীর জন্য জীবন দেবো, এখন সতীনের জন্য জীবন দিতে চায় ছোট বউ, আপনার জন্য জীবন দিতে পারে আপনি?
আমি ওর জন্য জীবন দিব। ওই যদি খালি একবার কয় যে আমি বাপের বাড়ি চলে যাবো, আমি ওদিনকে মনে করেন লাশ।
হ্যাঁ রাইট।
আমি কইছি যে যেদিনকে কবে যে আমি একবারে চলে যাব, আমি কইছি আমার মরা লাশ আমাকে মাইরে থুয়ে লাশের উপর দিয়ে তুমি যাবে, তার আগে যাওয়া যাবে না।
একদিন শুধু বলছিলাম যে একদিন শুধু বলছিলাম যে আমার আমার ছোট বোন আছে, আমার ছোট বোন খালি কল দিয়ে কইতাছে যে আসো আসো আসো, যেহেতু ঝামেলা চলতেছে ও মানা করে, কাকুলিও মানা করতেছে, তারপর আমি কইতেছি আমি যাই যাই একটু দেখে আসি। তো আমি ওর বারবার করে কইতাছি, ও লাস্টে কইতাছে যদি যাও তাহলে আমি মইরা যাবো, আমার মরা লাশের উপরে দিয়েছে। আমি কইছি শেষ, আমি আর যাইতাম না।
ভাই তাদের এই ভালোবাসা দেখে আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতি খুবই ভালো, আট দশটা স্বামীদের চাইতে অনেক বেশি ভালো লাগে আর কি, যে না আমার দুই বোনের মধ্যে এত মিল, এটা ভালো লাগারই কথা, কারণ দুইজনের আন্ডারস্ট্যান্ডিং এত ভালো হবে এটা তো আমিও জানতাম না। ভালো হওয়ার পরে মানে এটা আমি নিজে খুব পরিমাণ খুশি, মানে এত পরিমাণ খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া করি যে আমার মতো এরকম যারা সতীন নিয়ে সংসার করে তাদেরও যেন এরকম বন্ডিং হয়, এটাই দোয়া করি সবার জন্য,
আমার হাজবেন্ড তো সবসময় আমাদের জন্য দোয়া করে দুজনের লেগে।
হুম।
এবং দোয়া করি ওরাও যেন দুইজন সারা জীবন একসাথে এইভাবে থাকে, দুজন যেন ভালো থাকে, এটাই আমার চাওয়া। আমি যেমন থাকি থাকি, ওরা দুজন যেন ভালো থাকে, ওদের দুজনে ভালো থাকার জন্য যা করার লাগে আমি তাই করতেছি, কারো কোনো ইচ্ছা আর কি অপূর্ণ রাখতেছি।
তো প্রিয় দর্শক, আসলে বিষয়টা হচ্ছে যে
আমি আরেকটা কথা বলতে চাই, যারা মানে কমেন্ট বক্সে এসে আমার হাজবেন্ডে গালাগালি করেন, হ্যাঁ নাপিত এটা ওইটা, কর্মটারে ছোট করে কোনোদিনই দেখবেন না। হ্যাঁ, আমার হাজবেন্ড চুরি করে খাইতেছে না, ডাকাতি করে খাইতেছে না, লুচ্চামি করেও খাইতেছে না, সে দুটা বিয়ে করছে, সে নাপিতের কাজ করে, এটা নিয়ে অনেক খারাপ ভাষায় গালাগালি করেন, এই জিনিসটা করেন না। কারণ
হাজার হাজার কোটি টাকা কলমের খোসাটা চুরি করতেছে, তারাই আপনাদের কাছে ভালো।
হ্যাঁ, যারা মনে করেন কলমের কালি দিয়া কলম খোঁচা দিয়া হ্যাঁ লাখ লাখ টাকা মাইরা খাইতেছে জনগণের, ওইটা কোনো সমস্যা হইতাছে না, ওইটারে দেখতাছেন না।
হুম, হুম।
যারা চুরি করে খাইতাছে হ্যাঁ ওইটা দেখতাছেন না, কিন্তু আমার জামাই কাজ করে খাইতেছে ওইটা আপনাকে চোখে পড়ছে, নাপিত এটা ওইটা বলেন, এগুলো বলবেন না নেক্সট টাইম।
হুম।
আর যারা বলেন বলতে থাকেন, সমস্যা নেই, এগুলোর লেগে একদিন আপনাকে হিসাব দিতে হবে।
হুম, অবশ্যই।
তো আচ্ছা যাই হোক, আমরা শেষ করব।
কারণ
শেষ করার আগে হ্যাঁ
যাদের জ্বলে তাতে আমাদের চলে।
হুম।
আচ্ছা, বিষয়টা হচ্ছে বিয়ে করা বিয়ে বিয়ে করা জায়েজ, আর সেই বিয়ে করা দুই বিয়ে করছে সেক্ষেত্রে একটা ভালো কাজ করছে, সেক্ষেত্রে খারাপ মন্তব্যের কিছু নাই।
যাদের জ্বলে তাতে যাদের জ্বলবে আমাদের তাতে চলবে।
কারণ চারটা পর্যন্ত আছে, সে তার বউকে সমানভাবে রাখতে পারতেছে, এই জন্য সে কিন্তু একটা ভালো কাজ করছে নিতান্ত। এখানে যারা বলে যে সমাজ নষ্ট হচ্ছে, আসলে সমাজ তো নষ্ট করে তারা যারা পরকীয়া করে। কি বলেন ভাই?
জি জি, যারা পরকীয়া করে তারাই সমাজ নষ্ট করে। বিয়ের মাধ্যমে কখনো সমাজ নষ্ট হয় না, বরঞ্চ সমাজ আরো সুন্দর হয়। এই যে আশেপাশে অনেক দেখবেন ডিভোর্সি, অনেক দেখবেন তালাকপ্রাপ্ত লোক থাকে, তারপর অনেক মহিলা আছে যাদের স্বামী মারা যায়। এই এই মহিলাগুলো যাবে কোথায় যদি মানুষ একাধিক বিয়ে না করে?
হুম।
এই মহিলাগুলো ওই যে তার সাথে পরকীয়া করবে, যে মেয়েরা বলে যে স্বামীর ভাগ কাউরে দিতে পারবো না, ওই মেয়ের স্বামীদের সাথে এই মেয়েরা যা পরকীয়া করবে, এতে করে সমাজ নষ্ট হবে।
হুম। হুম।
যদি ওই মেয়েদেরকে আমরা বউ হিসাবে ঘরে তুলতাম, তাদের দায়িত্ব নিতাম, তাহলে আর তারা কারো স্বামীর সাথে যা পরকীয়া করতো না, সমাজটা সুন্দর হতো, সে একটা হাজব্যান্ড পাইতো, তার একটা সংসার হইতো, তার জীবনটা সুন্দর হয়ে যেত। আসলে বিয়ের মাধ্যমে কখনোই কোনো সমাজ নষ্ট হয় না, বরং সেটা ভালো হয়। যদি সমাজ নষ্ট হইতো তাহলে আল্লাহ এই বিধানটা দিত না। এই বিধানটা যেহেতু দিছে, তার মানে এটা মানুষের কল্যাণের জন্যই দিছে।
তো প্রিয় দর্শক, আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তবে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সাপোর্ট করতেছি যে একটা ভালো কাজ করছে, ইসলামের একটা মানে হক আদায় করছে, যেহেতু সে পরকীয়াতে লিপ্ত হয় না, খারাপ কাজে লিপ্ত হয় না, এবং তারা দুজনেও খুব ভালোভাবে বন্ডিংভাবে চলতেছে।
জি
তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে দোয়া করি, তো ভালো থাকবেন আপনারা, ভালো
অবশ্যই সবাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ
থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন আমাদের জন্য, এবং যারা দেখতেছেন তারাও ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন আজীবন এইভাবে থাকতে পারি, আপনাদেরকে আরো ভালো ভালো মেসেজ দিতে পারি, যাতে করে আপনাদের সংসার সুখের হয়।
আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন।
হুম, অবশ্যই।